জি শেখ, শুরু করুন।
এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন والتابعين لهم بإحسان إلى يوم الدين، أما بعد। সম্মানিত সুধী, সূরা আদিয়াতের
আসসালামু আলাইকুম।
যে শিক্ষণীয় বিষয়গুলি হলো, সেটি হলো যে আল্লাহ রাব্বুল আলামিন
তোমরা কমলা খাই নিছো?
কসম খেয়েছেন ঘোড়ার বিভিন্ন সেফাতের, মানে বিভিন্ন ঘোড়ার কসম খেয়েছেন। যেমন ওয়াল আদিয়াত দাবহা, ফাল মুরিয়াত কদহা, ফাল মুগীরাত সুবহা, এগুলো কিন্তু এই ঘোড়ার বিভিন্ন সেফাত আল্লাহ উল্লেখ করেছেন। এক কথায় ঘোড়ার উল্লেখ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে কসম খাওয়ার পরে যে কথাটা বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, নিশ্চয় মানুষ লিরাব্বিহি লাকানুত, তার প্রতিপালকের জন্য বড়ই অকৃতজ্ঞ, মানে প্রতিপালকের শুকর গুজার নয়। প্রতিপালক যে কত তাকে নিয়ামত দিয়ে রেখেছে, এই নিয়ামতগুলি সে মোটেও শুকরিয়া করে না। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ, আর এর উপর সে নিজেই অবশ্যই সাক্ষী, মানে সে যে অকৃতজ্ঞ এ বিষয়ে সে নিজেই সাক্ষী, কারণ সে নিজে থেকেই আল্লাহর ইবাদত বন্দেগীতে গড়িমসি করে বা ইবাদত করেই না, নামাজ পড়ে না, রোজা রাখে না, শরীয়তের পাবন্দি করে না। তো সে যেহেতু আল্লাহ তাকে জ্ঞান দিয়েছে, বোধশক্তি দিয়েছে, তাহলে সেটা বুঝে যেগুলো ঠিক নয়। এটা বেনামাজিকে যদি বলা হয় সে স্বীকার যায় না এগুলো ঠিক না, এগুলো ভুল করছে। তো ইনসান মানুষ বড়ই অকৃতজ্ঞ, এ মর্মে তার আমল প্রমাণ, বাস্তব আমল প্রমাণ সে আল্লাহর কৃতজ্ঞতা করে না। ওয়াইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ, আর সে ধন সম্পদের প্রতি চরম আসক্ত, মানে ধন সম্পদ সে কুক্ষিগত করে রাখতে ভালোবাসে, জমাতে ভালোবাসে, খরচ করতে ভালোবাসে। আর ধন সম্পদের লোভ লালসা এতটাই ডেঞ্জারাস বা মারাত্মক বিষয় যে এর কারণে তার দিন দুনিয়া উভয়টা নষ্ট হয়ে যেতে পারে।
কুয়েতে একটি ম্যাগাজিনে দেখলাম যে কুয়েতের হাজিরা যে হজ করতে যায় সৌদি আরবে, তো বিভিন্ন কাফেলার বিভিন্ন সময়ের হজ্জের কাফেলার বিভিন্ন ইতিহাস তুলে ধরা হয়েছে যে অমুক কাফেলায় এত লোক গিয়েছিল, এই ঘটনা হয়েছিল। তো এক পর্যায়ে বলা হচ্ছে, লেখক বলছে যে আমরা হজ্জে গেলাম, হজ্জে গিয়ে দেখি এক বুড়ো মুরব্বী, মানে বয়সের ভারত সে যেন কাঁপছে, তো তাকে ঘিরে বসে আছে কিছু লোক। তখন এই হাজি তার মনে খুব কষ্ট লাগলো, দয়া লাগলো যে এরকম একটা বৃদ্ধ মানুষ এখানে এইভাবে বসে আছে, এই ঘটনা কি? তো বলছে ওটা আমাদের গোলাম, আমরা বিক্রি করতে নিয়ে আসছি। মানে আগে যদি কেনা বেচা হতো, কেনা বেচা মানে গোলাম দাস দাসীর প্রথা যে ছিল, ইসলামে সেটা মুছে দেওয়া হয়নি, এখনো আছে, কিন্তু প্রেক্ষাপট নাই বলা যায়। তো যা হোক, অনেক আগের কথা। তো এই বৃদ্ধটার এই অবস্থা দেখে ও দয়া করে উনি টাকা দিয়ে বৃদ্ধটা কিনে নেন, কিনে বললেন বাবা আপনাকে মুক্ত করে দিলাম, আপনি এখন যেখানে খুশি আপনি ঘুরে বেড়ান। তো আবার উনি চলেন ওনার কাজে। তো হজ তো বেশ কয়েকদিন মিলেই হয়। তো আরেকদিন উনি দেখছেন হঠাৎ করে যে ওই মুরব্বী আবার বসা, ওকে যেন কেউ বিক্রি করতে বসেছে, এই মুরব্বী ওখানে বসে আছে। মানুষের অনুকম্পা দয়া নেওয়ার জন্য আর ফাঁকি দেওয়া, মানে অর্থ ইনকাম, এটা তার কি পথ। মুরব্বী সেজে বসে আছে মানে গোলাম আকারে, আসলে গোলাম না, তাকে কেউ বেচতে আসেনি, এটা চক্র আর কি, ধোকাবাজ চক্র। তো উনি বুঝতে পারলেন যে মুরব্বী তো সুবিধার না। তাহলে বয়সের ভারতে হাঁটতেও যে পারে না, তারও কিন্তু টাকার লিপসা ছুটেনি। মানুষকে ধোকা দেওয়া তার ভিতরে কি বিরাজ করছে, বাঁচবে কয়দিন? এই জন্য হাদিসে কুদসিতে বলা হয়েছে, লাউ কানা লিবনি আদম ওয়াদিয়ান মিন যাহাব লাবতাগা ইলাইহিমা সানিয়া, যদি আদম সন্তানের এক মাঠ ভর্তি স্বর্ণ থাকতো।